চেন্নাইয়ে দাপট বুমরা আকাশদের, 150-র আগেই শেষ বাংলাদেশ, 4 উইকেট তুলে নিলেন বুমরা। বাংলাদেশ পেসারদের পর চেন্নাইয়ের পিচে আগুন ঝরালেন ভারতের পেসাররা। জসপ্রীত বুমরাদের দাপটে 150 রানও তুলতে পারলেন না সাকিবুল হাসানরা। মাত্র 149 রানে শেষ হয়ে গেল টাইগার ব্রিগেডের ইনিংস। 4 উইকেট তুলে নিলেন বুমরা। একদিন টেস্টে 400 উইকেট নেওয়ার নজিরও গড়লেন তিনি। দুটি করে উইকেট গিয়েছে আকাশদীপ ও মোহাম্মদ সিরাজের ঝুলিতে। ফলো অন করার সুযোগ থাকলেও ভারত অবশ্য দ্বিতীয় ইনিংসে ব্যাট করেছে। ভারতের 376 রানের জবাবে ব্যাট করতে নেমে শুরু থেকেই সমস্যায় পড়ে বাংলাদেশ। বুমরা ও সিরাজের গতির সামনে রীতিমতো কাঁপতে দেখা গিয়েছে দুই ওপেনারকে। প্রথম ওভারে সাদমান ইসলামের উইকেট তুলে নিয়েছে বুমরা। তারপর চেন্নাইয়ের দাপট আকাশদীপের। পরপর দুই বলে তিনি প্যাভিলিয়নে ফেরান জাকির হাসান ও মুমিনুল হককে। মধ্যাহ্নভোজের সময় মাত্র 26 রানে 3 উইকেট হারিয়ে ধুঁকছিল টাইগার ব্রিগেড। এরপর লিটন দাস এবং সাকিবুল হাসানের একটি পার্টনারশিপ 50 রানের গড়ে ওঠে। তারপর লোয়ার অর্ডারে নামে 27 রানের ইনিংস খেলেন মেহেদী হাসান মিরাজও, কিন্তু বাংলাদেশ ব্যাটিংয়ের দুরবস্থা ঢাকতে পারেননি কেউই। ভারতের গতির সামনে মাত্র 149 রানে গুটিয়ে যায় টাইগার ব্রিগেড। বলারদের মধ্যে এদিন সেরা পারফরমেন্স বুমরার। 11 ওভার বল করে দিয়েছেন 55 রান, তুলেছেন 4টি উইকেট, দুটি করে উইকেট পেয়েছেন জাদেজা, আকাশদীপ, সিরাজরা। তবে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমেই রোহিতের উইকেট খুইয়েছে ভারত। মাত্র 5 রান করে প্যাভিলিয়নে ফিরে গেছেন ভারত অধিনায়ক রোহিত শর্মা।